স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের প্রথম পর্ব বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের দ্বিতীয় অধ্যায় মধ্যযুগ। এই মধ্যযুগের সমাজ ও সাহিত্যের প্রধান একটি ধারা এবং প্রধান একটি দিক চৈতন্য ও চৈতন্য জীবনী। এই চৈতন্য জীবনী থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এমসিকিউ সাজেশনগুলি তুলে ধরেছি GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পূর্বের অধ্যায়গুলি রয়েছে, অবশ্যই কেউ দেখতে ভুলবে না। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে থাকবে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এক নম্বর প্রশ্ন, বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে? না চৈতন্যদেব। দু নম্বর প্রশ্ন, চৈতন্যদেবের জন্ম হয়েছিল কবে? থাকবে দেখো সঠিক উত্তরটি হবে চারশো ছিয়াশি খ্রিস্টাব্দে। আর প্রতি ক্ষেত্রে আমি অপশন তুলে ধরিনি, আমি ডাইরেক্ট তুলে ধরেছি তোমাদের পড়ার সুবিধার্থ এবং পিডিএফ ডাউনলোড করতে সুবিধার্থে। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো সম্পূর্ণ বিনামূল্যে কীভাবে পিডিএফটি ডাউনলোড করবে। এবার মাতার নাম কি? শচীদেবী। গোয়ায় চৈতন্যদেব কার কাছে দীক্ষা গ্রহণ করেছিল? অবশ্যই ঈশ্বর পুরীর কাছ থেকে। চৈতন্যদেবের মৃত্যু কবে হয়েছিল? না পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। চৈতন্যদেব প্রচার করেছিল না ভক্তি ধর্ম। সাধারণ প্রশ্ন, বাঙালির হিয়া অমিয় মাখিয়া নিমাই ধরেছে কায়া, এই ধরনের উক্তিটি কে করেছিলেন? বিখ্যাত একটি কবিতার লাইন, সত্যেন্দ্রনাথ দত্ত। অমৃতাভ কাব্যের রচয়িতাকে নবীনচন্দ্র সেন। চৈতন্য লীলা নাটকটি রচয়িতাকে না গিরিশ ঘোষ। মূলত চৈতন্য জীবনী এবং চৈতন্য গ্রন্থ নিয়ে এই সাজেশনটি। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, কালের দিক থেকে বৈষ্ণব পদাবলী ধারাকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। মুরারি গুপ্তের কর্চা কার লেখা? মুরারি গুপ্ত। চৈতন্য মঙ্গল কাব্যের রচয়িতাকে না লোচন দাস। এটি চারটি খণ্ডে বিভক্ত, সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড এবং শেষখণ্ড। তেরো নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের রচয়িতাকে বৃন্দাবন দাস, তিনটি খণ্ডে রচিত এবং একান্নটি অধ্যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, গৌরাঙ্গ বিজয় বা ভুবন মঙ্গল, গৌরাঙ্গ বিজয় আরেক নাম ভুবন মঙ্গল, লিখেছেন কি? চূড়ামণি দাস। নরহরি সরকারের সুযোগ্য শিষ্য কে ছিল? না লোচন দাস। গৌরাঙ্গ বিজয় গ্রন্থটির অপর নাম কি? ভুবন মঙ্গল, একটু আগেই বলে দিয়েছি। দেখো সতেরো নম্বর প্রশ্ন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতা কে? কৃষ্ণদাস কবিরাজ। আঠারো নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, পদকল্পতরু রচয়িতা কে? অবশ্যই সঠিক উত্তর হবে দেখো গোকুলানন্দ সেন। এই আঠারোটি প্রশ্ন করলে এই চৈতন্য এবং চৈতন্য জীবনী থেকে একটি আসুক, দুটি এমসিকিউ আসুক, অবশ্যই কম পাবে। অবশ্যই ভালো করে দেখে যাও, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। পিডিএফটি ডাউনলোড করবার জন্য এই যে কোডটি, এই কোডটি অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে গিয়ে এই শুধু কোডটি মেসেজ করবে, আর কিছু লিখবে না, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। এছাড়া অন্যান্য বিষয়ের সাজেশনগুলি কেউ দেখতে ভুলবে না। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওয়ে।